Tutors bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান বিপরীত শব্দের তৃতীয় পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি দুটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে দেখব সুন্দর কুৎসিত। সুন্দর এর বিপরীত শব্দ কী হবে? কুৎসিত। সুন্দর কুৎসিত। ইতালিয়ান কি? বেল্লো ব্রুত্তো। বেল্লো ব্রুত্তো, সুন্দর কুৎসিত। বেল্লো অর্থ সুন্দর আর ব্রুত্তো অর্থ কুৎসিত। তো আমরা একটা বাক্য দেখি, সুন্দর দিয়ে একটা বাক্য দেখি, আর কুৎসিত দিয়ে আপনারা নিজেরা একটা বাক্য তৈরি করে ফেলবেন। তো বেল্লো দিয়ে একটা বাক্য দেখি, সুন্দর। তাহলে কি সুন্দর দিন, আমরা বলি না দিনটা কি সুন্দর অথবা কি সুন্দর দিন, এভাবে বলি। তো এটা ইতালিয়ান কি হবে? কে বেল্লা জর্নাতা। কে বেল্লা জর্নাতা অর্থ কি সুন্দর দিন। এখানে কে অর্থ কি, বেল্লা অর্থ সুন্দর আর জর্নাতা অর্থ দিন। তাহলে কে বেল্লা জর্নাতা অর্থ কি হবে? কি সুন্দর দিন, কে বেল্লা জর্নাতা। এরপরে আসবে ব্যস্ত ফ্রি। ব্যস্ত ফ্রি, ফ্রি মানে অবসর যেটাকে বোঝাচ্ছে। তাহলে ব্যস্ত অবসর, তাহলে ইতালিয়ান কি হবে? অক্কুপাতো লিবেরো। অক্কুপাতো লিবেরো, ব্যস্ত ফ্রি অথবা অবসর। তো অক্কুপাতো অর্থ কি? ব্যস্ত। অক্কুপাতো ব্যস্ত, আর লিবেরো অর্থ ফ্রি বা অবসর। তো অক্কুপাতোর বিপরীত শব্দ হলো লিবেরো, ব্যস্ত বিপরীত শব্দ ফ্রি। তো আমরা এখন ব্যস্ত দিয়ে একটি বাক্য দেখব। তো ব্যস্ত দিয়ে বাক্য কি হবে? আমি এখন ব্যস্ত। আমরা এইভাবে বলি না বাক্যটা যে আমি এখন ব্যস্ত, এটার ইতালিয়ান কি হবে? Sono occupato ora। Sono occupato ora অর্থ আমি এখন ব্যস্ত। এখানে সোনো অর্থ আমি হই, ঠিক আছে? সোনো অর্থ কিন্তু আসলে আমি হই, আর অকুপাতো ব্যস্ত, ওরা অর্থ এখন অথবা আদেশ অর্থ এখন, কিন্তু এখানে আমরা ওরা হিসেবে ব্যবহার করছি। তাহলে সোনো অর্থ আমি হই, অকুপাতো ব্যস্ত, ওরা অর্থ এখন। অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় আমি হই এখন ব্যস্ত। তো আমরা আমি হই এইভাবে বলবো না, বলবো যে আমি এখন ব্যস্ত, ঠিক আছে? আমি হই এখন ব্যস্ত এইভাবে বলবো না, বলবো আমি এখন ব্যস্ত। ইতালিয়ান কি? সোনো অকুপাতো ওরা। এরপরে আসবে চালু বন্ধ। চালু বন্ধ ইতালিয়ান কি হবে? আচ্চেজো স্পেন্তো। আচ্চেজো স্পেন্তো, চালু বন্ধ। চালু এর বিপরীত শব্দ বন্ধ, আর আচ্চেজোর বিপরীত শব্দ স্পেন্তো। তাহলে আচ্চেজো স্পেন্তো, আচ্চেজো অর্থ চালু আর স্পেন্তো অর্থ বন্ধ। তো আমরা বন্ধ দিয়ে একটি বাক্য দেখি। তাহলে বন্ধ দিয়ে একটা বাক্য হলো কি? ফোনটি বন্ধ। একদম ছোট্ট একটা বাক্য, ফোনটি বন্ধ বা মোবাইল ফোনটি বন্ধ। ইতালিয়ান কি হবে?
Il telefono è spento, il telefono è spento অর্থ ফোনটি বন্ধ। এখানে ইল টেলেফোনো অর্থ কি হবে? ফোনটি। ইল টেলেফোনো ফোনটি, এ অর্থ হয় আর স্পেন্তো অর্থ বন্ধ। তাহলে পুরোটা একসাথে যদি বলি কি দাঁড়ায়? ফোনটি হয় বন্ধ, তাই না? তো আমরা এই যে হয়টা বলবো না, শুধু বলবো ফোনটি বন্ধ, ঠিক আছে? তো ইল টেলিফোনো এই স্পেন্তো অর্থ কি হবে? ফোনটি বন্ধ। অ্যাকচুয়াল অর্থটা দাঁড়ায় যে ফোনটি হয় বন্ধ, আমরা বলবো শুধু ফোনটি বন্ধ। এরপরে আসবে ঢোকা বা প্রবেশ করা, বের হওয়া। ঢোকা বের হওয়া বা প্রবেশ করা বের হওয়া। ইতালিয়ান কি হবে? এন্ত্রারে উশিরে। এন্ত্রারে উশিরে অর্থ ঢোকা বের হওয়া। এন্ত্রারে অর্থ ঢোকা বা প্রবেশ করা, আর উশিরে অর্থ বের হওয়া, বের হওয়া, ঠিক আছে? তো আমরা এক্সিট ইংরেজিতে দেখি না, এক্সিট, এন্টার, এক্সিট, তো এটাই। ওকে, এন্ত্রারে উশিরে, এন্ত্রারে বিপরীত শব্দ উশিরে, উশিরে। এখানে এন্ত্রারে অর্থ ঢোকা আর উশিরে অর্থ বের হওয়া। তো আমরা বের হওয়া দিয়ে একটি বাক্য দেখব। তাহলে আমি বের হতে চাই, আমি বের হতে চাই, ইতালিয়ান কি হবে? ভলিও উশিরে। ভলিও উশিরে অর্থ আমি বের হতে চাই। এখানে ভলিও অর্থ আমি চাই আর উশিরে অর্থ বের হতে। উশিরে অর্থ বের হওয়া হয়, কিন্তু এখানে বের হতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে ভলিও উশিরে অর্থ কি হবে? আমি বের হতে চাই। ভলিও আমি চাই, উশিরে বের হতে। এরপরে আসবে শুরু শেষ। শুরু শেষ ইতালিয়ান কি হবে? ইনিসিও ফিনে। ইনিসিও ফিনে, শুরুর বিপরীত শব্দ শেষ আর ইনিসিওর বিপরীত শব্দ ফিনে। তাহলে ইনিসিও ফিনে শুরু শেষ। এখানে ইনিসিও অর্থ শুরু আর ফিনে অর্থ শেষ, ঠিক আছে? তাহলে ইনিসিও ফিনে শুরু শেষ। তাহলে আমরা শেষ দিয়ে একটা বাক্য দেখব। এটাই শেষ, বলি না যে এটাই শেষ, এর ইতালিয়ান কি হবে? এ লা ফিনে। এ লা ফিনে অর্থ এটাই শেষ। এ লা ফিনে, এখানে এ অর্থ এটাই বোঝাচ্ছে আর লা ফিনে অর্থ শেষ। তাহলে এ লা ফিনে এটাই শেষ। এ লা ফিনে এটাই শেষ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারাই যদি আগ্রহ না দেখান সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো আশা করছি আপনারা একটি ভিডিওটিতে লাইক দিয়ে আসবেন। এরপরে আসবে জেতা হারানো অথবা জেতা হারা। তো এর ইতালিয়ান কি হবে? ভিনচেরে পেরদেরে। ভিনচেরে পেরদেরে জেতা হারানো। এখানে ভিনচেরে অর্থ জেতা আর পেরদেরে অর্থ হারানো বা হারা। তাহলে ভিনচেরে পেরদেরে জেতা হারানো বা হারা। তো আমরা জিতা দিয়ে একটা বাক্য দেখব। আমি জিততে চাই।
আমি জিততে চাই, ইতালিয়ান কি হবে? Voglio vincere। Voglio vincere অর্থ আমি জিততে চাই। এখানে voglio অর্থ কি একটু আগেই আমরা পড়লাম। Voglio অর্থ আমি চাই, voglio আমি চাই, আর vincere অর্থ জিততে, vincere জিততে। তাহলে একসাথে যদি পুরোটা বলি কি দাঁড়ায়? Voglio vincere অর্থ আমি জিততে চাই, voglio vincere। এরপরে আসবে কেনা বিক্রি। কেনা বিক্রি মানে ক্রয় করা বিক্রি করা, আমরা যেটা বলি ক্রয় করা বিক্রি করা। ইতালিয়ান কি হবে? Comprare vendere। Comprare vendere, কেনা বেচা, আমরা যেটা বলি কেনা বেচা অথবা ক্রয় করা বিক্রি করা, একই কথা কিন্তু। তাহলে comprare বিপরীত শব্দ vendere, আর ক্রয় করার বিপরীত শব্দ বিক্রি করা বা কেনা অথবা বিক্রি। তাহলে comprare অর্থ কেনা আর vendere অর্থ বিক্রি বা বিক্রি করা। তো আমরা এখন কেনা নিয়ে একটি বাক্য দেখব বা ক্রয় করা নিয়ে একটা বাক্য দেখব। আমি এটা কিনতে চাই, আমি এটা কিনতে চাই। ওকে, এটার ইতালিয়ান কী হবে? Voglio comprare questo। Voglio comprare questo, আমি এটা কিনতে চাই। দেখুন voglio অর্থ কি আমরা দুটা বাক্যে দেখলাম অলরেডি এর আগে, ঠিক আছে? তাহলে আমাদের এই ভলিওটা কিন্তু মুখস্থ হয়ে যাওয়ার কথা। ভলিও অর্থ কি? আমি চাই। comprare অর্থ কিনতে, আর questo অর্থ এটা। তাহলে পুরোটা একসাথে যদি বলি কি দাঁড়াবে? আমি এটা কিনতে চাই। Voglio comprare questo। Voglio আমরা এটা কিন্তু মনে রাখবো। এই যে আপনাদের এই শব্দ অর্থগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আমি আলাদা আলাদাভাবে এই জন্য শব্দগুলো আলাদা আলাদা শব্দর যে অর্থগুলো আছে সেগুলো কিন্তু বলে দিচ্ছি। ভলিও অর্থ আমি চাই, comprare কিনতে, questo অর্থ এটা। Voglio comprare questo, আমি এটা কিনতে চাই। এরপরে আসবে মনে রাখা ভুলে যাওয়া। মনে রাখা ভুলে যাওয়া, মনে রাখার বিপরীত শব্দ কী হবে? ভুলে যাওয়া। তো ইতালিয়ান ভাষায় কীভাবে বলতে পারি? Ricordare dimenticare। Ricordare dimenticare অর্থ মনে রাখা ভুলে যাওয়া। এখানে মনে রাখা এর ইতালিয়ান কি হবে? Ricordare, আর ভুলে যাওয়া dimenticare। Ricordare অর্থ মনে রাখা, dimenticare ভুলে যাওয়া। আমরা কিন্তু এগুলো আগে প্রথমে মুখস্থ করে ফেলবো, তারপরে দেখব বাক্য এবং বাক্যের যে প্রত্যেকটা আলাদা শব্দের অর্থ সেগুলো মুখস্থ করে ফেলবো, তাহলে অনেক সহজ মনে হবে। ওকে, তাহলে ricordare অর্থ মনে রাখা, dimenticare ভুলে যাওয়া। তো ভুলে যাওয়া দিয়ে আমরা একটা বাক্য দেখব। আমি সব ভুলে গেছি। আমরা কিন্তু বলি এইভাবে যে আমি সব ভুলে গেছি। ইতালিয়ান কি হবে? Ho dimenticato tutto। Ho dimenticato tutto অর্থ আমি সব ভুলে গেছি। এখানে অতীতকাল ব্যবহার হয়েছে। আমি ভুলে গেছি, অদিমেন্তিকাতো। অদিমেন্তিকাতো অর্থ আমি ভুলে গেছি, তুত্তো অর্থ সব। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? অদিমেন্তিকাতো তুত্তো, আমি সব ভুলে গেছি। এরপরে আসবে বন্ধু শত্রু। বন্ধু এর বিপরীত শব্দ শত্রু, বন্ধু শত্রু। ইতালিয়ান ভাষায় আমিকো নেমিকো। আমিকো অর্থ বন্ধু আর নেমিকো অর্থ শত্রু। আমিকো নেমিকো, আমিকোর বিপরীত শব্দ কি হবে? নেমিকো। আমিকো নেমিকো বন্ধু শত্রু। আমিকো অর্থ বন্ধু, নেমিকো অর্থ শত্রু। তাহলে আমরা এই বন্ধু দিয়ে একটা বাক্য দেখি, সে আমার বন্ধু। এভাবে বলি না যে সে আমার বন্ধু, ইতালিয়ান কি হবে? এ মিও আমিকো। এ মিও আমিকো অর্থ সে আমার বন্ধু। এ অর্থ এখানে সে বোঝাচ্ছে, মিও মানে আমার, আমিকো অর্থ বন্ধু। তাহলে পুরোটা একসাথে যদি বলি কি দাঁড়ায়? এ মিও আমিকো, সে আমার বন্ধু। এ মিও আমিকো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে দিন রাত। দিন রাত ইতালিয়ান কি হবে? জর্ণ নত্তে। জর্ণ নত্তে, দিন রাত। ওকে, জর্ণ অর্থ দিন আর নত্তে অর্থ রাত। তাহলে জর্ণ নত্তে দিন রাত। আমরা কিন্তু এই যে এইগুলো ভালোভাবে মনে রাখবো। আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে এসেছি। ওকে, তো আমি আবারও বলছি, ভিডিওর এই শব্দের অর্থগুলো ভালোভাবে আগে খেয়াল করবেন, মুখস্থ করবেন, তাহলেই কিন্তু আপনারা সহজে এই ইতালিয়ান ভাষাটা শিখতে পারবেন। তাহলে জর্ণ অর্থ কি? দিন, নত্তে অর্থ রাত। তাহলে রাত দিয়ে আমরা একটা বাক্য দেখি, একদম ছোট্ট একটা বাক্য, ঠিক আছে? তাহলে শুভরাত্রি ইতালিয়ান কি হবে? বুয়না নত্তে। এই নত্তে দিয়ে কিন্তু আমরা দেখছি বুয়না নত্তে, শুভরাত্রি। বুয়না অর্থ শুভ বা ভালো, নত্তে অর্থ রাত, ঠিক আছে? তো রাত্রি আমরা বলছি এখানে, তাহলে বুয়না নত্তে শুভ রাত্রি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান বিপরীত শব্দের তৃতীয় পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এর আগে আমরা অলরেডি দুটি ভিডিও নিয়ে আলোচনা করেছি এই বিপরীত শব্দের উপর। আপনারা চাইলে এই ভিডিওগুলো এই যে লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া আছে এখান থেকে দেখে আসতে পারেন, এবং ধারাবাহিকভাবে আমরা এই ভিডিওগুলো আপলোড দিতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।